আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটি টিউটোরিয়ালে। আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স, মাস্টার্স কিংবা ডিগ্রি পর্যায়ে পরীক্ষক হিসেবে খাতা মূল্যায়ন করে থাকি এবং সেই খাতা মূল্যায়ন করে ওই নাম্বারটি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রবর্তিত nu examiner অ্যাপের মাধ্যমে আমরা স্ক্যান করে সেটা প্রধান পরীক্ষক বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার বরাবর সেন্ড করি। এ সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যে তৈরি করেছি, সেই ভিডিও অনেকে দেখেছেন এবং সেখানে অনেকে জানতে চেয়েছেন যে এই আমরা যে নাম্বারটি পোস্ট করি বা স্ক্যান করি সেই নাম্বারটা কীভাবে আমরা একটা শিটে নাম্বার শিট হিসেবে পেতে পারি। তো সেই উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি আমি তৈরি করছি। তো আমরা নাম্বার পোস্টিং করার না গিয়ে আমরা প্রথমত গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ব্রাউজার ওপেন করে সিম্পলি আমরা এখানে লিখব সার্চ বারে nu ইএমএস লিখে সার্চ দিব। সার্চ করলে ওয়েবসাইট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখব। এটা মূলত যে nu examination management system. এখানে গিয়ে আমরা আবার এই যে nu ইউজার লগ ইন, এই examiner oblique head examiner web log in, এই দুইটি ওয়েবের যে কোনো একটিতে যদি আমরা ক্লিক করি তাহলে আমি এক্সামিনার অবলিক হেড এক্সামিনার ওয়েবটি ইউজার আইডিটি আছে সেটি টাইপ করব এবং পাসওয়ার্ডের জায়গায় আমরা আমাদের টিএমআইএস লগ ইন যে পাসওয়ার্ডটি আছে সেটি টাইপ করব। তারপরে সিম্পলি লগ ইন দিব। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে এসে এই থ্রি ডট থ্রি লাইনে ক্লিক করলে আমরা এই পেজটি দেখতে পারবো। এখানে এসে হেড এক্সামিনার অথবা এক্সামিনার যে ঘরটি আছে সেখানে ক্লিক করলে যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করলে আমরা এইরকম একটি নতুন একটি পেজ ওপেন হলো। হওয়ার পরে এখানে দেখেন এই অনেকগুলো অপশন আছে আমাদের, যেমন এখানে এক্সামিনেশনের অপশনটা আছে। আপনি যে পরীক্ষার নাম্বার এন্ট্রি করেছেন সেই পরীক্ষার এখানে এক্সাম সিলেক্ট করবেন। যেমন আমি যদি এক্সাম কোডটি এখানে টাইপ করি, যেমন মাস্টার্স ফাইনাল দুই হাজার বাইশ সালের যে মাস্টার্স ফাইনাল আছে এটা আমি three three zero two type করলে মাস্টার্স ফাইনাল চলে আসলো। এখানে ইয়ার, এখানে ইয়ার আমি টাইপ করবো টু জিরো টু টু, অর্থাৎ দুই হাজার বাইশ সালের মাস্টার্স ফাইনাল। তো এখানে আসলো, আমি দেওয়ার পর নাম্বার শিটটি চলে আসছে। একদম পুরা শিটটা যদি দেখতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে এখানে অল ক্লিক করব, দেখতে পারবো। যেমন আমি তিনশো খাতার নাম্বার এন্ট্রি করেছি, এই যে তিনশো তিনশো নাম্বার খাতার এবং মার্কসগুলো দেওয়া আছে। তো এখন আমার কথা হচ্ছে যেটা আমি কিভাবে ডাউনলোড করবো। তো এখানে সিম্পলি ডাউনলোডের যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই, এটা ডাবল ক্লিক করলে ডাউনলোড মার্কস লিস্ট, এখানে এসে আমি ডাবল ক্লিক করব, এটা চলে আসছে। অথচ আমরা অনেক কষ্ট করে একটা একটা করে নাম্বার আমাদেরকে এন্ট্রি দিতে হয় এবং এটা marksheet তৈরি করতে। এখন থেকে আর আমাদের আর কষ্ট করে আলাদাভাবে হাতে লিখে কোনো মার্কস লিস্ট বা নম্বরপত্র তৈরি করতে হবে না। জাস্ট এটাকে আমরা প্রিন্ট করে খাতার সাথে আমরা পাঠিয়ে দিতে পারবো।